নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো ভাইরাল মিনি চকোলাভা কেক। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য। ধন্যবাদ। এই রেসিপিটা বানানো খুবই সহজ। আপনাদের বাড়িতে আভেনে বেকিংয়ের ঝামেলা ছাড়াই চকোলাভা কেক বানিয়ে নিন। ভিডিওটা দেখতে থাকুন। বলে প্রথমেই one third cup powdered sugar নিয়েছি, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মেল্টেড বাটার। বাড়িতে থাকা অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়েই ইজিলি মিনি কেকগুলো বাড়িতেই বানিয়ে নিই। মিক্স করে নিয়ে হাফ কাপ মতো লিকুইড মিল্ক ইউজ করছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এর মধ্যে ওয়ান কাপ ময়দা অ্যাড করছি। মিক্স করতে করতে ব্যাটারটা এরকম সিল্কি টেক্সচারের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সিল্কি ব্যাটারটা রেডি হয়েছে। এবার এই ব্যাটারের মধ্যে one fourth cup cocoa powder add করছি। কোকো পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার, তারপরে হাফ টিস্পুন চকলেট এসেন্স দিয়ে দিচ্ছি। মিক্স করার এই পর্যায়ে যদি আপনাদের ব্যাটারটা একটু টাইট বা বেশি ঘন মনে হয় তাহলে আরও হাফ কাপ মিল্ক যেটা আমরা ইউজ করিনি সেটা পরিমাণ বুঝে অল্প অল্প ইউজ করে এরকম সিল্কি একটা ব্যাটার করে নিতে হবে। আজকের স্টার অফ the show হচ্ছে এই আপ্পাম প্যান। আপ্পাম প্যানটা ভালো করে বাটার ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে তৈরি করে রাখা কেকের ব্যাটার ওয়ান টিস্পুন করে দিয়ে তার মধ্যে এক কিউব করে চকলেট ইউজ করে তার উপরে আর এক টিস্পুন ব্যাটার দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে চকোলাভা কেকগুলোকে বেক হতে দেব। উইদিন টেন মিনিটস এই মিনি চকোলাভা কেকগুলো ভালোভাবে বেক হয়ে যায়। টেন মিনিটস পর এরকমভাবে ফুলে উঠবে যখন, তখন একবার করে উল্টে নিতে হবে। গ্যাস অফ করে খানিকক্ষণ রেস্টে রেখে সার্ভ করার জন্য প্লেটে তুলে নিচ্ছি। রুম টেম্পারেচার চকলেট যত বেশি ইউজ করবেন মিডলে তত ভালোভাবে এটা বার্স্ট আউট হবে। চকোলাভা কেকগুলোর ওপরে পাউডার্ড সুগার দিয়ে একটু গার্নিশিং করে নিচ্ছি। এবার মোমেন্ট অফ ট্রুথ, আপনাদেরকে এই মিনি চকোলাভা কেকগুলোকে ব্রেক করে দেখাচ্ছি। কতটা সফট স্পঞ্জি চকোলাভা কেক হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।